মুখ ফুসকে নিজেই বলে ফেললো সেই ফ্ল্যাটের অদৃশ্য ব্যক্তির কথা। হ্যাঁ বন্ধুরা, যাকে নিয়ে এত জলঘোলা এত জলঘোলা আসে নিজেই বলে ফেলছে, এবং তার উপস্থিতি, অদৃশ্য ব্যক্তির সেই উপস্থিতি ফ্ল্যাটে যেরকম আমরা পেয়েছি, আজকে ওর ভিডিওতে ওর বাপের বাড়িতেও কিন্তু পেলাম। কোথায় পেলাম সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। আশা করি তোমরাও দেখতে পেয়েছো, যারা দেখতে পাওনি তাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকো। আর প্রত্যেককেই জানাই আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা থেকে একটু কথা বলি যে শিব পুজো, প্রথমবার শিব পুজো করলো, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শাড়ি পরে সুন্দর করে বৌদিকে সঙ্গে নিয়ে, বৌদিকেও বেশ ভালো লাগছিল, লাল সাদা শাড়ি পরেছে, দুজনে মিলে হচ্ছে পুজো দিতে গেল। দাদার টোটো করে গেল এবং সঙ্গে মনে হচ্ছে দাদা কোনো ভাড়াও তুলেছিল, কেননা টোটোর মধ্যে একজন ভদ্রমহিলা এবং একটি বাচ্চাকে দেখলাম, এবং ও বলল বসিরহাট ভাড়া নিয়ে গেছে, হয়তো সেই মহিলাকেই বসিরহাট নিয়ে গেছিলো। তো সেক্ষেত্রে ওর বৌদি এবং ও একেবারে ফোন টোন করে, অত শিব ঠাকুরের মন্দিরে গেছে ভাই, অত দাঁড়িয়ে থাকার ওদের সময় নেই, ওরা একদম ফোন টোন করে ঠিক কোন মুহূর্তে পুজোয় বসবে না বসবে সেই সমস্ত পুরোহিতের কাছ থেকে জেনে, এবং পুরোহিত নিজেও ওদেরকে ফোন করে ডেকে তারপরে হচ্ছে পুজোয় বসেছে আর কি। আর যে মন্দিরটা গিয়েছিল মনে হলো পুরোহিত, মানে যে পুরোহিত ব্রাহ্মণ রয়েছে আর কি, তারই মনে হচ্ছে বাড়ির মন্দির টন্দির হবে। তার কারণ হচ্ছে এই যে শ্রাবণ মাস, কোথাও মানে শিব মন্দির, যে কোনো ছোটোখাটো শিব মন্দিরে এত ভিড় হয়, বিশেষ করে সকালবেলার দিকটা ওরা যে টাইমে গিয়েছিল, তো সেক্ষেত্রে এত ভিড় হয়, সেখানে দেখলাম কোনো লোকই নেই, ফাঁকায় ফাঁকায় ওরা দুজনে জল ঢাললো। তো মনে হলো বাড়িরই কোনো মন্দির, এবং পুরোহিত মশাই যিনি উনিও চেনা, জেঠু জেঠু বলছিল। তো সেক্ষেত্রে একদম ফোনাফুনি করে হচ্ছে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাওয়া। তো যাই হোক, জল ঢালতে গেল এবং সেখানে পুজো আচ্চা হলো, ঠাকুরের মাথায় জল ঢালা হলো। তো সেখানে যেহেতু ব্রাহ্মণ ঠাকুর ছিলেন, উনি ওনার মন্ত্রোচ্চারণের দ্বারা সমস্ত কিছু নিবেদন করলেন। কিন্তু একটা জিনিস অবাক লাগলো, যখন হচ্ছে ওর নিজে জল ঢালছিল তখন তো মানে কি বলবো, ও যে নিজেও অনভিজ্ঞ সেটা বোঝা গেল, ঠাকুরমশাই ওকে বলে বলে দিচ্ছিল। এবং যখন ওর বৌদি জল ঢালছিল, বৌদিও যে অনভিজ্ঞ, বৌদির অনভিজ্ঞ হওয়াটা স্বাভাবিক, কারণ তার প্রথম বছর বিয়ে হয়েছে, হয়তো বা কোনো সময় শিবের মাথায় জল ঢালেনি, বা যাই হোক ওর চাইতে বয়স কম, অভিজ্ঞতাও কম। কিন্তু ও একটা 5 বছর সংসার করে এসছে, একটা বাচ্চার মা, কিভাবে কি করতে হয় সেটা ওকে ব্রাহ্মণ ঠাকুর ঠিকঠাক করে বলে দিচ্ছিল, ও জানে না। আর দ্বিতীয়ত হচ্ছে বৌদির ক্ষেত্রে ও বলে দিচ্ছিল, বাপরে কিভাবে সে রিলে করছিল, এটা করো ওটা করো, এভাবে জল ঢালো, এবার ব্যাস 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 আর নয়, এটা ওটা সেটা করে দারুণভাবে রিলে করে করে বৌদিকে দিয়ে জল ঢালানো হলো, মানে শিব ঠাকুরের মাথায়। তো তারপরে বেরিয়েই ওরা কি করলো না হচ্ছে টোটো পেয়ে গেছে। আগে বললো দাদাকে ফোন করবো, দাদা এসে আমাদেরকে মন্দির থেকে তুলে নিয়ে যাবে, কিন্তু কি বললো যে না টোটো পেয়ে গেছে, আর দাদাকে ফোন করার দরকার নেই। তো সেক্ষেত্রে হচ্ছে দাদা বসিরহাট গেছে, দেরি হবে, ওরা বাড়িতে চলে এলো। এবং বাড়িতে এসে যথারীতি শাড়ি টাড়ি ছেড়ে একদম ঘেমে নিয়ে বিশাল বড় কাজ করে এসেছে, ঘেমে নিয়ে একাকার, আগেই শাড়ি টাড়ি ছেড়ে হচ্ছে খাবারের আয়োজন করতে বসছে, নারকেল কুড়োতে বসছে। আচ্ছা, ওরা যখন গিয়েছিল ওর মা তো এগুলো রেডি করে রাখতে পারতো, কারণ ও যখন 5 বছরে দেখেছি কোথাও যেত বা কোথাও যাবে তার আগে ওর শাশুড়ি মা সব একদম রেডি করে রেখে দিত। ওর মা পারলো না। এইখানেই হচ্ছে মা আর শাশুড়ি মায়ের মধ্যে তফাৎ। অনেকে বলে যে মা তো মাই হয় আর শাশুড়ি মা তো শাশুড়ি মাই হয়, তফাৎ এইখানে। কিন্তু এর ভাগ্যে দেখো পুরোটা উল্টো হয়ে গেছে। সত্যি কথা, মা মাই হয়, শাশুড়ি মা শাশুড়ি মাই হয়। আমি বলছি না যে শাশুড়ি মায়েরা খারাপ হয়, আবার এমনও অনেক মাকে দেখা যায় যারা শুধু স্বার্থ খোঁজে, যারা সন্তানের কাছ থেকে শুধু স্বার্থ খোঁজে, অর্থ খোঁজে, অর্থ বোঝে। তো সেক্ষেত্রে জানি না মানে এই টিন ভাঙার ভাগ্যটা ঠিক উল্টো হয়ে গেছে কেন? কেননা মা তো অনায়াসে পারতো নারকেল টারকেল কুড়িয়ে রেখে মানে সাবু টাবু মেখে দিয়ে, যেহেতু আমার ঘরের দুটো মেয়েই, ওর বৌদিকে তো মেয়েই দেখে, তো ঘরের দুটো মেয়েই উপোস করেছে, আমি তো আর উপোস করিনি, সে তো সেক্ষেত্রে আমি তো এগুলো গুছিয়ে দিতে পারি। গুছিয়ে না দিয়ে মেয়ে এসে একেবারে ঘেমে নিয়ে চুলটা পর্যন্ত খুলতে পারেনি, ভিজে চুল ক্লিপ বেঁধে রেখেছে, অনেকক্ষণ চুলের কথা বললো। তো সেসব নিয়ে মেয়ে হচ্ছে নারকেল কুড়িয়ে সাবু টাবু মেখে হচ্ছে সবাইকে খাবার দাবার দেবে আর কি, খাবে না, ও দেয়নি, ওর মা হচ্ছে খাবার পরিবেশন করবে। একটা কথা বলি এখানে তোমাদেরকে, যে বললাম যে অদৃশ্য ব্যক্তি এখানেও একজন আছে, এই বাপের বাড়িতেও একজন অদৃশ্য ব্যক্তি আছে, তো ভিডিওতে বিভিন্ন জায়গায় প্রকাশ পেয়েছে। আমি একটা কথা বলি, যখন সাবু মাখা হলো তখন কিন্তু যে বাটিটাতে সাবু মাখা হলো এবং যে বাটিটায় নারকেল, বাটি না সরি, যে প্লেটটা ডিশটার মধ্যে স্টিলের নারকেল কুড়িয়ে রেখেছিল, তো সেটাতেও একটা পাত্র হিসেবে ধরা হলো। তারপরেও দেখেছি আমরা স্টিলের চারটে এরকম বাটি, সাবু মাখা খাওয়ার জন্য স্টিলের চারটে এরকম বাটি, এবং চারটে বাটি আর হচ্ছে তোমার সাবু মাখার ছোট একটা বাটি আর নারকেলের একটা থালা, অর্থাৎ ছটা হলো। তো এখানে এই যে সবার জন্য বাড়া হলো, তো ছটা প্লেট কি হলো, মানে ছটা পাত্র খাবারের কে খেলো? কারণ হচ্ছে ওর দাদা ছিল বসে, দাদা বৌদি, বাবা, বাবা নয় সরি বাবা কাজ, দাদা বৌদি মা এবং ও নিজে, এই হলো চারটে। আর সঙ্গে ওই যে পোনা ভাই না চারা পোনা ভাই আসে না মাঝে মাঝে ওদের বাড়িতে, তো ওর কাজকর্ম করে দেয়, এবং তাকে একটা দেওয়া হলো, অর্থাৎ পাঁচটা। তাহলে আরও একটা পাত্র সাবু মাখার, সেটা কে খেলো? কে খেলো বলো তো? কোন অদৃশ্য ব্যক্তি খেলো? সেটা কিন্তু বুঝতে পারলাম না, কারণ নারকেল যে থালাটাতে কুড়িয়েছিল সেইটার মধ্যে হচ্ছে বৌদিকে দিয়েছে। তাহলে এই যে বাটি, চারটে বাটি, হ্যাঁ অবশ্যই টিন ভাঙা একটা বাটি নিয়েছে, বাকি তিনটে বাটি তাহলে কে খেলো? বৌদিকে একটা দেওয়া, সরি দাদাকে একটা দেওয়া হলো, ওই পোনা ভাইকে একটা দেওয়া হলো, আরেকটা বাটি এক্সট্রা পড়ে রইলো, মা তো সাবু মাখার বাটিটাতেই খেয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক রয়ে যায়। ওই যে দুখানা কাপ, ফ্ল্যাটে যেরকম দুখানা কাপ, দুটো ভাতের থালা মেজে রাখা হয়েছে, এই যে বাসনগুলো মেজে রেখেছি সব ফ্ল্যাটে, সেখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম, বলে দিয়েছিলাম। কেননা অনেক কিছুই না আমাদের হাতে প্রমাণ থাকলেও আমরা ভিডিওতে দেখাতে পারি না। অনেকেই বলে ছবিসহ প্রমাণ দাও, ছবিসহ প্রমাণ দাও, কেননা আমরা অন্যের ভিডিও থেকে কাটিং করে এনে আমাদের পক্ষে রিস্ক হয়ে যায়, কারণ কপিরাইটের ব্যাপার। তো সেক্ষেত্রে নিজের চ্যানেলের ক্ষতি করতে কিন্তু কেউই চায় না। সে কারণে আমাদের হাতে অনেক প্রমাণ ছবি সহ থাকলেও আমরা ভিডিওতে শো করাতে পারি না। কিসের জন্য? না কপিরাইট স্ট্রাইক খেয়ে যাব। কে চায় বলো তো স্ট্রাইকের বোঝা কাঁধে নিতে? ঠিক সেই জন্যই তোমাদের যারা বিশ্বাস করো আমাকে যে না বিশ্বাস ঠিকঠাক এতদিন ধরে ঠিকঠাক সব কিছু বলে এসছে, তারা মুখের কথাতেই বিশ্বাস করবে। আর যারা বলো ছবি সহ প্রমাণ দাও নাহলে বিশ্বাস করবো না, তারা বলবো আমার ভিডিও দেখো না, তাদেরকে বলবো আমার ভিডিও দেখো না, কারণ প্রমাণ থাকে বলেই কথাগুলো বলতে পারি। তো এক্ষেত্রে না আমি এখানে বলছি না যে প্রমাণ আছে, আমি একটাই প্রশ্ন রইল, 5টা মানুষ হলো, পোনা ভাইকে নিয়ে 5টা মানুষ হলো, কিন্তু 6টা বাটিতে মানে 6টা পাত্রে থালা বাটি সব মিলিয়ে 6টা জায়গায় কেন সাবু মাখাকে সার্ভ করা হলো, এটা একটা ব্যাপার। এবং ওখানে ও নিজে বলল যে আমি সাবু মাখা খেতে ভালোবাসি বাবা, আমি এক বাটি নিয়ে নিয়েছি। এবং ওর বৌদিকে দেওয়া হয়েছে তোমার নারকেলের যে প্লেটটা সেটার মধ্যে বৌদি খাচ্ছে, বলে বৌদির খাওয়া প্রায় অনেকটাই হয়ে গেছে। তখন ওর বৌদি কি বললো, না অনেকটাই হয়নি, কারণ বৌদিকে আগে দিয়ে দেবে, বৌদির অর্ধেক খাওয়া হয়ে যাবে তখনই মামনি বাটি নিয়ে বসবে, সেটা কখনোই না। বৌদি কি বললো, এই তো চামচে করে দেখিয়ে দেখাচ্ছে মানে কতটুকু তুমি আমায় দিয়েছো। তখন ও কি বললো কথাটা, যে আমি মোটেই এতটুকু তোমায় দিইনি। বৌদি আর বেশি তর্কে গেল না, পরিষ্কার মানে মুখে খাবার রয়েছে, মানে বলছে যে ছড়িয়ে গেছে, সাবু মাখাটা ছড়িয়ে গেছে ওর বৌদি বলছে, দিয়ে এক জায়গায় জড়ো করছে চামচে করে, এই যে এতটুকু দিয়েছে। কিরে বৌদিকে না দিয়ে, আরে বাবা ও বয়সে তোর থেকে ছোট, ও তোর চাইতে রোগা মানুষ হতে পারে, কিন্তু ও খেতে পারে, আমরা দেখেছি ও খেতে পারে। তো সেক্ষেত্রে ওকে ওই রকম আতপেটা দিয়ে নিজে এক বাটি নিয়ে বসলি, ও তো উপোস করেছে, মনে হয় সকাল থেকে কিছু খায়নি, তো সেটা কি উচিত হয়েছিল? না হয় একটু সাবু বেশিই মাখতিস, কেননা ওরা ওদের ওই 5 জন 6 জন 7 জনের সংসারে না আমি দেখেছি, জানি না এটা কে কীভাবে নেবে, আমি দেখেছি সে কড়াইয়ের তরকারি বলো এতটুকু, ঠিক আছে, মানে যে কোনো রান্নাই ঠিক অল্প অল্প, সাবু মাখা এতটুকু, সন্ধ্যাবেলায় যে খিচুড়ি করলো আর সেটাও দেখলাম এতটুকু সাবু, কত 200 150 200 সাবু নিয়ে এসছে, বড় সাবু। এবং খিচুড়িটা হয়েছে কড়াইটা দেখতে পাও নর্মাল যে কড়াইতে রান্না হয় তার অর্ধেক অর্ধেক খিচুড়ি। তো সেক্ষেত্রে মানে ওই সবই কমই কম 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 কম, মানে কি বলবো টান টান রান্না বান্না হয়। তো সেক্ষেত্রে যেহেতু এতগুলো মেম্বার, তারপরে বাড়িতে কখন পোনা ভাই কখন কে চলে আসছে, কোন অদৃশ্য ব্যক্তি চলে আসছে, তাদেরকেও দিতে হচ্ছে, সেক্ষেত্রে একটু মনে হয় বেশি আয়োজন করাই ভালো, কারণ ফ্রিজ যেহেতু আছে থাকলে অসুবিধে নেই, এবং বাড়িতে যেহেতু এতগুলো মহিলা মানুষ রয়েছে, কেননা দেখবে যখন যা বাড়তি মানে এক্সেস থাকে না সেটা কিন্তু আমরা কী করি ফ্রিজে রেখে দিই, পরবর্তীকালে বাড়ির পুরুষরা কিন্তু খায় না, আমরাই কিন্তু মেয়েরা খেয়ে নিই। তো সেক্ষেত্রে একটু যদি বেশি করাই হয় সমস্যা কোথায়, কারণ বৌদি তো উপোস করে রয়েছে, ওইটাই সারাদিনের দুপুরের খাওয়া, ও যেটা ভিডিওতে দেখালো ওটাই দুপুরের খাওয়া, তো ওইটুকু একটুখানি দিয়ে ও ওকে দেখাতে হলো অন ক্যামেরা যে দেখো কম কম পেট ভরছে না, সেটা কি খুব ভালো? তার চাইতে যদি একটু বেশি দিত, সাবুর যে বিশাল হ্যাবক দাম তা তো নয়, বেশি নিয়ে অতগুলো 6টা পাত্র ভাগ করা হয়েছে, তো মনে হয় একটু বেশি নেওয়া উচিত ছিল, যেহেতু ওটা দুপুরের খাবার এবং উপোসের পর না পুজো টুজো হয়ে গেলে, পুজো মানে ব্রত রাখা মানে যতক্ষণ উপোস থাকে না ততক্ষণ অতটা খিদে পায় না, বাট যখনই দেখবে পুজোটা হয়ে যায় তখনই মনে হয় যেন একটু কিছু খাই, মুখ চালাতে ইচ্ছে করে। তো সেখানে সাবু মাখা সহজপাচ্য জিনিস, সেটা অনায়াসেই কিন্তু বেশি খাওয়াই যেতে পারে। এবং নিজে যেহেতু এক বাটি নিয়েছে, সত্যিই দেখলাম বৌদির প্লেটটায় নারকেল মানে কুড়িয়েছিল, সেই প্লেটটাতে ওকে দিয়েছে, বাটিতে দেয়নি। তো সেক্ষেত্রে প্লেটে দিলে ছড়িয়ে যাবে বেশ অনেকটা, মনে হবে এক প্লেট দিয়েছি, কত বুদ্ধি করে চলে বলো দেখিনি এরা। তো যাই হোক, বৌদি কিন্তু ভান্ডা ফাঁস করেই দিল, বৌদি ভান্ডা ফাঁস করেই দিল, ওকে কমই দিস সবসময় খেতে। তো যাই হোক, কারণ ওর বাবার ভিডিও থেকেও দেখলাম যে রাত্রেবেলা সেই যেদিনকে মাটন হলো, বাবার ভিডিও থেকে দেখলাম রাত্রেবেলা রুটি, ওরে বাবা দেখি এই তোমার টিন ভাঙা 4খানা রুটি নিয়ে বসেছে। না না না, আমি কারোর খাওয়া নিয়ে বলছি না, অনেকে বলবে কুনজর দেয়, বলছি না, এই কারণে বলছি ও সবসময় দেখায় আমি খেতে পারি না, ওই ওর মা খিচুড়ি দিয়েছে ওর ভিডিওতে দেখায় আর কি, ওর চ্যানেলে ওর ভিডিওতে দেখায়, আমি এত খেতে পারবো না, তুলে নাও ভাতগুলো। আরে বাবা, যখন ভাতগুলো বাড়ছিল বা যে কোনো সময় ভাত বাড়ুক বা খিচুড়ি বাড়ুক যাই বাড়ুক, তখন কেন বলিস না ব্যাস ব্যাস আর দিও না? ক্যামেরায় দেখানো হচ্ছে বাড়া হয়ে গেছে সব থালা, তারপর বলছে আমি এতটা খাবো না কিন্তু আমি নিয়েছি, ক্যামেরাটা অফ করে আমি সব খেয়ে নেবো। এটা হচ্ছে মানে এই জিনিসগুলো বলে বলেই না খুব খারাপ লাগে যে আমি খেতে পারি কেন বলবো না, আমি খাচ্ছি আমার পয়সাতে খাচ্ছি, আমি লোকে বলবে বলুক না যে আমি বেশি খাই, কিন্তু এই লোকের কাছে আমি দেখাবো কেন কম খাই? ওই যে বাবার ভিডিওতে 4খানা রুটি নিয়ে বসেছিস, অথচ তুই দেখাস আমি একখানা রুটি খাই, এর আগে দেখিয়েছি ওর ভিডিওতে, এই একটা রুটি হলেই আমার রাত্রে হয়ে যাবে, কেন এটা কেন? এইটাই মানে এই যে দু নম্বরই জিনিসগুলো হয় বলেই তো মানুষ ওর খাওয়া নিয়ে এটা নিয়ে ওটা নিয়ে প্রশ্ন তোলে। খেতে পারিস আমরা জানি তো, কিন্তু কেন? ওর বাবার ভিডিওতে 4টে রুটি দেখলাম, সঙ্গে আম মিষ্টি বা খাসির মাংস অনেক কিছু আছে, কিন্তু ওর বৌদির পাতে দেখলাম ভাত, কেননা ওর বৌদি ভাত খেতেই ভালোবাসে এবং 3 বেলা করে ওর ভাত লাগে, তো ভাতের সঙ্গে দেখলাম অল্প একটু মাংস দিয়েছে, আদার্স কিছু নেই। এরা রুটি খাবে, তার সঙ্গে আম মিষ্টি কত কি নিয়ে বসেছে, যেহেতু বাবা ছিল বাজার হাট হয়েছে, ওর বাবার ভিডিও থেকেই জানতে পারলাম। তো সেক্ষেত্রে বোঝাই যায় যে বৌদিকে তোরা কত যত্নে রেখেছিস, বা যাই হোক মানে কত পেট ভর্তি করে খাবার দিস। আজকে তো বৌদি বলেই দিল, মানে ভান্ডা ফাটিয়ে দিল অন ক্যামেরা যে এই যে এইটুকু দেওয়া হয়েছে। তখন ও বললো কি যে না আমি মোটেই এইটুকু দিইনি। তো একসঙ্গে খেতে বসে নিশ্চয়ই সবার অর্ধেক খাওয়া হয়ে যাবে না, ওকে আবার বুদ্ধি করে প্লেটে দিয়ে যাতে ছড়িয়ে যায়। তো চলো, আসলে ব্যাপারটা হচ্ছে গরিব ঘরের মেয়ে, ওর বৌদির সাথে অনেক কিছুই এমন হয় যেগুলো ওর সাথে মানে টিন ভাঙার সাথে ও শ্বশুরবাড়িতে হয়নি, অথচ ও বলছে আমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, 498A দিয়ে দিয়েছে, মানে কেসের ধারায় দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এটা যদি ওর বৌদির সঙ্গে ওইগুলো মানে যেগুলো চলে সেগুলো যদি ওর সঙ্গে হতো, ও 5 বছর কেন, ও মানে 5 দিনও ওখানে টিকতে পারতো না, কেস দিয়ে বেরিয়ে আসতো।
মিথ্যে মিথ্যেই কেস দিয়েছে, কিন্তু বেরিয়ে আসতো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর একদম টানা ঘুম দিয়েছে, কেননা টানা ঘুম দিতে হবে। অদৃশ্য কোনো মানুষ যদি বাড়িতে থাকে যাকে দেখানো যাবে না, তাকে সত্যিই লুকিয়ে লুকিয়ে কিন্তু ক্যামেরা করানো যায় না, খুব সমস্যা হয়। তো সেক্ষেত্রে তোমার দুপুরের পর টানা এমন ঘুম দিয়েছে, একেবারে গিয়ে রাত্রের খিচুড়ি রান্নাতে চলে যেতে হলো। বুঝতে পারছো কতখানি টাইম ডিস্টেন্স। দুপুরের মানে পুজো দিয়ে, দুপুরও ঠিক নয়, পুজো দিয়ে আসার পর খাওয়া দাওয়া, মানে সাবু মাখা খাওয়া আর কি, তারপরেই টানা ঘুম, আর কোনো ভিডিও নেই। অন্যদিন দুপুরবেলা এত ভিডিও দেয়, গাছপালা দেখায়, আকাশ দেখায়, বাতাস দেখায়, পেয়ারা পাড়া দেখায়, বাট যখনই বাড়িতে অন্য কেউ থাকে, উপস্থিতি বোঝা যায়, তখন কিন্তু দুপুরের পর সন্ধে, সন্ধ্যের পর রাত ঝপাং করে চলে যায়। তো যাই হোক, এটাও দুপুরের পর কিন্তু একদম সন্ধ্যেতে চলে গেছে। এবং একটা জিনিস দেখলাম, ওর দাদাকে, দাদা ভাড়া খাটতে গেছে, তো সেক্ষেত্রে ওর 5:30 5:45 সময় ওর দাদা এসছিলো, ও তখন ঘুমোচ্ছিল বললো। তো সাবুটা পর্যন্ত কিন্তু কেউ ভিজিয়ে রাখেনি, ওরা উপোস করেছে। ওর মা বসে বসে ওখানে ফল খাচ্ছে, পাটরানি পুরো হয়ে গেছে একদম, মানে সংসার থেকে রিটায়ারমেন্ট ওর হয়ে গেছে, একদম রিটায়ার নিয়ে নিয়েছে। আমার মেয়ে বৌমা দুজনে আছে, তারা সংসার সামলে নেবে, আমি এখন রিলস কুইন, আমি রিলস বানাতে ব্যস্ত। তো সেক্ষেত্রে ওর মা হচ্ছে ফল খাচ্ছে বসে বসে, কিন্তু মেয়ে বা বাড়ির সবাই যে সাবুটা খাবে, সাবুর খিচুড়িটা খাবে, ছেলে নিয়ে এসছে 5:30 5:45টার সময়, সাবুটা কিন্তু ভেজানো হয়নি। মেয়ে একটু আক্ষেপ করে বলল যে ও ঠিক আছে, আমরা রাত্রে অনেকটা রাতে খাই তো, ও সাবু ভিজে যাবে। না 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 না, বড় সাবু অত তাড়াতাড়ি ভেজে না, সবাই খায় সাবু টাবু ভাই, সবাই একটু একটু খায়, সবাই জানে, সে ভীষণ মুখে কচকচ করে। ছোটো সাবু হলে ঠিক ছিল, বাট ছোটো সাবু দিয়ে খিচুড়ি ভালো হয় না, ঘেটে ঘ হয়ে যাবে মতনই কথা আমি বললাম। তো সেক্ষেত্রে মা বসে বসে ফল কেটে, নিজের ফলটি কেটে ফল খাচ্ছে, কেননা বাড়িতে পুজো হয়েছে, মানে বাড়িতে বলতে দুজন উপসী ছিল, ব্রত করেছে, তো সেক্ষেত্রে ফলটা কোথায় তাদেরকে কেটে দেবে না নিজে বসে বসে ফল খাচ্ছে, অথচ বাড়ির যে রান্না হবে, সাবু ভেজাতে হবে আগে থেকে, সেইটা মনে নেই। মেয়ে ঘুমিয়ে পড়েছে, কে আর করবে। তো যথারীতি সাবু খিচুড়ি হলো, বাড়িতে সঙ্গে হলো কাঁকরোল ভাজা, কারণ ওর বৌদির পছন্দ, যখন যেটা হয় বৌদির পছন্দ দিয়ে বেশ চালিয়ে দেয়, তাই না? তেলাপিয়া মাছ সবাই খায়, অথচ বলবে বৌদির পছন্দ। কাঁকরোল ভাজাও সবাই খাবে, কিন্তু বললো বৌদির পছন্দ। মানে বোঝাতে চায় মানুষকে যে দেখো বৌদিকে আমরা কত যত্নে রেখেছি, কত যত্নে রেখেছি, কিন্তু বৌদি মাঝে মাঝে যে লিক করে দেয় না, ভান্ডা ফাটিয়ে দেয়, আর তখনই বোঝা যায় যে তোরা কত যত্নে রেখেছিস। কন্টেন্টের জন্য হচ্ছে শুধু বৌদির পছন্দ, বৌদির পছন্দ। তো যাই হোক, খিচুড়ির সঙ্গে হচ্ছে আবার বললো খিচুড়িটা না হেভি হয়েছে, কাজু কিশমিশ সব পড়েছে তো, তাই জন্য হেভি হয়েছে। তো যাই হোক, কাজু কিশমিশ পড়েছে কি কি পড়েছে ভগবান জানে, কারণ আমাদেরকে তো রান্না দেখায়নি, শেষ মুহূর্তে সাবু দেওয়াটা শুধু দেখালো। তো আর বললো ঘি দিয়ে নামিয়ে দেওয়া, ঘিয়েরও ঘ দেখলাম না, যাই হোক হয়তো বা দিয়েছে। কিন্তু ওই সাবু মাখা যখন হচ্ছে তোমার খিচুড়ি হলো, এবং খিচুড়ি সবাইকে ওর মা বেড়ে বেড়ে দিচ্ছিল, ওর মা রান্না না করুক বেড়ে কিন্তু সবাইকে দেয়, কাকে কম দিতে হবে, কাকে বেশি দিতে হবে, কাকে কোনটা দিতে হবে, সেইটা কিন্তু এখনও হাত থেকে ছাড়েনি। তো যাই হোক বেড়ে দিল, তো সেখানে সেই একই ডায়লগ টিন ভাঙা দিল, এত তো দিয়েছো আমি এতটা খাবো না। কিন্তু যখন মা বেড়ে দিচ্ছিল, সামনেই তো সব গোল হয়ে বসেছিল, যার যেখানে দেখছি থালা বাড়ছে, তখন তো পরিষ্কার হবে না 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 আর দিও না, থালায় বাড়া হয়ে যাবে, তারপরে ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য বলবে না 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 আমি এতটা খাবো না, খিচুড়ি অনেকটা দিয়ে দিয়েছো। তো যাই হোক, এটা হচ্ছে ওর রোগ, ওটা হচ্ছে রোগ। আমি কিছু খাই না, অথচ আমি সবই খাই, শুধু লোহাটা আর গুটা খাই না, লোহা খাই না শক্তে, গু খাই না গন্ধে, তো বাদবাকি আমি সবই খাই। তো সেক্ষেত্রে হচ্ছে এইরকম হচ্ছে ওর ব্যাপার। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার খাওয়া দাওয়ার পর ও হচ্ছে জিনিস কী কী কিনেছে, মানে অর্ডার দিয়েছে মিশো থেকে, সেগুলো আমাদেরকে দেখাতে বসলো। হ্যাঁ, একটা রাধাকৃষ্ণের, একটা না দু তিনটে রাধাকৃষ্ণের তোমার ছবির মতন জিনিস কিনেছে। আমি তো প্রথমটা সামনেটা দেখে ভাবলাম কি কোনো হয়তো ফটো ফ্রেম, পিছনে হয়তো ওই আংটা মতো আছে ঝুলিয়ে দেবে। ও মা দেখি সেই যে কী বলে ওগুলোকে, মোটা মোটা সেলুটেপগুলোকে কী বলে, ওইগুলোকে মানে চিট টাইপের, ওটা দিয়ে দেয়ালে আটকে দেওয়া। এইরকম সস্তা সস্তা জিনিস কে কেনে মিশোতে? তো কিন্তু যেরকম মানে কি বলবো, নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য, নিম্নবিত্ত বলবো না, মধ্যবিত্তদের জন্য যেমন পাওয়া যায়, তেমনি হাইফাই জিনিসও কিন্তু ঘর সাজানোর জন্য পাওয়া যায় মিশোতে। সবসময় অনেকেই মিশোকে খেলো করে, আমি খুব একটা খেলো করি না, বাট ভালো জিনিসও কিন্তু পাওয়া যায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যার যার চয়েস, তাই তো। তো সেক্ষেত্রে তোমার ও জিনিসগুলো কিনেছে, আমার খুব চিপ চিপ লাগলো, মানে ভালো লাগলো না কোনোটাই আমার, কিন্তু ভালো লাগেনি। ও মনে হচ্ছে খুব ভালো লেগেছে, কোনোটাই আমার ভালো লাগেনি। যেটা রাধাকৃষ্ণের যেটা দেখালো আর তিনটে এইরকম ফ্রেমের মতন, সেগুলো হচ্ছে চিপকানো, দেয়ালে চিপকানো জিনিস। তারপরে কি বললো, একটা রোল কিনেছি না রিল কিনেছি, রোল বললো রিল বললো, যেগুলো হচ্ছে তোমার স্টিকার মতন দেয়ালে লাগাবে। তো এইগুলো খুব মানে কি বলবো চিপ চিপ লাগে, এগুলো ভালো লাগে না। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে, ও কিনেছে। তো সেখানে একটা কিন্তু ও কিনেছে তোমার চাবির রিং, ওটা দেয়ালে ঝোলা বাড়ি চাবির রিং কিনেছে, মানে ড্রিল মেশিন দিয়ে মানে ওটা পেরেক টেরেক গেঁথে তার মধ্যে ঝুলিয়ে রাখবে, যেখানে হচ্ছে 7টা ঘোড়া। তো ওকে দেখলাম দুজন কমেন্টে বারণ করেছে, দেখলাম যে ওইটা চেঞ্জ করে তুমি অন্য কিছু নাও, ওটা নিও না, কারণ ঘরে এরকম ছুটন্ত ঘোড়া বা 7টা যে ঘোড়া সেগুলো নাকি রাখতে নেই। এ ব্যাপারটা আমি ঠিক জানি না, তাই জন্য বলতেও পারলাম না, বাট ওকেও কিন্তু সবাই ওটাকে ফেরত করতে বলেছে। কিন্তু ওটা নিয়ে একটা রহস্য আছে। ও যখন ওটা দেখাচ্ছিল 7টা আংটা মতো রয়েছে, মানে চাবির রিং, ওটা চাবি কোথা থেকে এসে ঝুলিয়ে রাখার জন্য, চাবি এদিক ওদিক না রেখে আর চাবি ঝুলিয়ে রাখার জন্য। তো ওখানে ও কি বললো 19 মিনিট 37 সেকেন্ডে ও কি বললো কথাটা, যে এই তো ফ্ল্যাটের চাবি রাখতে পারবো, ফ্ল্যাটে নিয়ে গিয়ে টাঙাবো, ফ্ল্যাটের চাবি রাখতে পারবো, এবং এখানে আমি আরও গাড়ির চাবি টাবি সব রাখা যাবে। কার গাড়ির চাবি রাখবি রে? কে চালায় গাড়ি? তোর গাড়ি আছে, মানে তোর স্কুটি ফুটি আছে, স্কুটির চাবিটা রাখবি না ওখানে ঝুলিয়ে, কারণ তুই তো ফ্ল্যাটে একা থাকবি, তুই তো ফ্ল্যাটে একা থাকবি, তাহলে কার গাড়ির চাবি ওখানে ঝোলানো থাকবে? তোর স্কুটি আছে তাহলে নিশ্চয়ই সেটা আমাদের কাছে লুকিয়ে গেছিস কি? না না না, অতটা লুকিয়ে যাবি না, তুই জিনিস কিনবি অথচ লুকিয়ে যাবি তা কি করে হয়? তো সেক্ষেত্রে কার গাড়ির চাবি ওই ফ্ল্যাটে ঝোলানো হবে? তাহলে তো ফ্ল্যাটে যে অদৃশ্য ব্যক্তি আছে সে গাড়ি চালায় আমরা সবাই জানি বাবরা, তো সেক্ষেত্রে তার গাড়ি করেই ঘুরে বেড়ানো হয়েছে ভ্যালেন্টাইন্স ডে এখানে ওখানে সেখানে। তো সেই গাড়ির চাবি কি থাকবে? তো অনেকে এসে কথা কাটবে, কেন লাইফার তো টোটো আছে, টোটোর চাবি ঝুলাবে ওই চাবির রিংয়ে, লাইফা কিন্তু এখানে থাকবে না, কারণ ওরই কথা অনুযায়ী ওরা মাঝে মাঝে বেড়াতে যাবে, মাঝে মাঝে বেড়াতে যাবে। তাও কিন্তু একবারও দেখিনি দাদা বৌদিকে বেড়াতে যেতে, ওই পুজোতে ছিল ব্যাস ওই পর্যন্ত। তারপরে কিন্তু আর একবারও দেখিনি আমরা যে বেড়াতে গেছে বা বোনের বাড়ি ঘুরতে গেছে। বললো একবার রবিবার আসবে, মাংস টাংস অনেক কিছু রান্না করলো। অ্যাকচুয়ালি দাদা যে যাবে না বা দাদাকে যে সেভাবে নিমন্ত্রণ করেনি সেটা কিন্তু আমরা ওর বলার ভঙ্গি দেখেই বুঝতে পেরেছি, এবং ওটা যে ফলস শুধুমাত্র ভিউজের জন্য ছিল সেটাও বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি সেটা ছিল রবিবার, এবং রবিবারে ফুল ডে এনজয় করবে, তো সেক্ষেত্রে দাদা বৌদি মাঝখানে কি কাবাব মে হাড্ডি হবে? তো সেক্ষেত্রে ওটা পুরোটাই বোঝা যাচ্ছিলো দাদা বৌদিকে নিমন্ত্রণ হয়নি বা কিছু যাই হোক। তো সেখানে দাদাকে গিয়ে ওখানে অটোর রিংটা এই বাড়িতে থেকে অটোর চাবিটা আর কি এই বাড়িতে থাকবে, অথচ ফ্ল্যাটে গিয়ে ঝুলিয়ে রাখবে? প্রশ্নটা তোমরাই বলো। তাহলে কি বলতে হয়? তাহলে ফ্ল্যাটে এমন কোনো ব্যক্তি আছে যার কিনা গাড়ি বা স্কুটি বা বাইক এমন কিছু আছে। তো কোনো এক অদৃশ্য ব্যক্তি যে ওর সঙ্গে ফ্ল্যাটে থাকে সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল। ও নিজে বুঝিয়ে দিল ভিডিওর মাধ্যমে। তার কারণ হচ্ছে ওর যেহেতু কোনো গাড়ি নেই এবং ওর ঠাম্মি ওর সঙ্গে থাকবে, ঠাম্মির জন্য খুব মন খারাপ করছে, ঠাম্মি আসছে না, ঠাম্মিকে ছাড়া দিনগুলো কাটছেই না, তাহলে ঠাম্মিরও নিশ্চয়ই কোনো গাড়ি বা স্কুটি বা কিছু নেই, তাহলে কার গাড়ির চাবির রিংয়ের জন্য তুই ওটা টাঙালি, মানে আনলি কিনে আনলি? সত্যি tick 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 করলো কার গাড়ির জন্য? তো সেক্ষেত্রে পরিষ্কার একদম বোঝা যায় যে অদৃশ্য ব্যক্তি যে ফ্ল্যাটে ওর সঙ্গে সঙ্গে থাকে, ওর সঙ্গে সঙ্গে থাকে, ওর আদার্স কাজ করে দেয়, ওর ব্যাগ বয়ে দেয়, ওর পেঁয়াজ কেটে দেয়, ওর বাসন মেজে দেয়, ওর ঘর মুছে দেয়, কারণ সে সব কাজেই পারদর্শী, কারণ জাহাজে সে এই কাজগুলোই করতো, সেই ব্যক্তিই মনে হয় থাকে, মনে হয় বলছি বাবা, অনুমান, কারণ প্রমাণ ছাড়া নাকি এখানে কথা বলা যায় না, অথচ এত এত ভুরি ভুরি প্রমাণ সামনে চলে আসছে, তবুও নাকি প্রমাণ আরও চাই, আরও চাই প্রমাণ। তো সেক্ষেত্রে যাই হোক, ও কিন্তু আজকে নিজে স্বীকার করে নিল যে ওর সঙ্গে ফ্ল্যাটে দ্বিতীয় ব্যক্তি থাকে যার গাড়ি আছে, সেই জন্য গাড়ির চাবির রিংয়ের কথা ও বলল। তো যাই হোক, ওটা ও যখন টাঙাবে আমরা দেখতে পাবো যে কটা চাবি ঝুলছে, কি চাবি ঝুলছে। তো এত সুন্দর করে ঘর সাজাচ্ছিস, নিজেই না নিজের ফাঁদে পড়ে যাস। অনেকে বলে তুমি কোন দলের, তুমি কি এই তোমার সন্দীপের দলের নাকি তুমি টিন ভাঙার দলের? কারণ অনেক ক্ষেত্রে দেখি টিন ভাঙাকে অ্যালার্ট করে দাও। আমার কাছে কমেন্টটা এসেছিলো, কারণ এই এর আগে বলেছিল কাঁচ দিয়ে ঘর সাজাবো, তখন বলেছিলাম এত কাঁচে কাছে ঘর সাজাবি, অদৃশ্য ব্যক্তিকে তো দেখতে পাওয়া যাবে কাছে, তুই যেদিকেই ক্যামেরা ঘোরাবি কোথাও না কোথাও আমরা কাঁচের মাধ্যমে দেখে ফেলবো। তো সেখানেই কিন্তু কমেন্ট দু চারজন কমেন্ট করেছিল যে তুমি কার দলের। তাদেরকে আমি বলতে চাই বা সবাইকেই বলতে চাই, আমি কারোর দলের নই, ঠিক আছে? ভিডিওতে যেটা দেখি, যেটা দেখে আমার মনে হয় আমি সেটা বলি। আমি একজন নিরপেক্ষ ক্রিয়েটার। না সন্দীপ আমার কোনো পরম প্রিয় আত্মীয়, না এই টিন ভাঙা কোনো পরম প্রিয় আত্মীয়, না দুজনেই আমার শত্রু, কেউ কিছুই নয়। এটা যেটা দেখি আমি ভিডিওর মাধ্যমে দেখি এবং সেটাই আমি বলি। তো এটা দেখে আমার মনে হয়েছিল, কাঁচের ওই জিনিসগুলো দেখে মনে হয়েছিল যে তুই যাকে এত লুকোবার চেষ্টা করছিস সে কিন্তু ধরা পড়ে যাবে, এটাই বলেছিলাম। এবং আজকেও বললাম, এই যে গাড়ির চাবি, ওই যে তোমার রিংটা, সেটা যখন দেয়ালে টাঙাবি আমরা কিন্তু ঠিক কোথাও না কোথাও দেখতে পাবো। তুই কিন্তু নিজে আমাদের সামনে ক্লু ধরে দিচ্ছিস, তা আমরা তো দেখতেই পাবো। তো যাই হোক, এটাই বলবার কথা যে ও কিন্তু পুরোপুরি স্বীকার করে নিল, যেহেতু ওর কোনো স্কুটি বা কোনো রকম গাড়ি নেই, তাহলে কার গাড়ির চাবির রিংয়ের কথা ঝোলাবে বলে মাথায় রেখে ওটা কিনেছে ও, বুঝতেই পারছো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে মানে কি বলবো, এই সূক্ষ্মতে সূক্ষ্ম জিনিসগুলো তুলে ধরার একটাই চেষ্টা করি যে ও কিন্তু নিজেই সব কিছু বলে দেয়, ও নিজেই সব বলে দেয়, আমাদেরকে অত খুঁজে বের করতে হয় না, ও বলে দেয়, আমরা শুধু সেটাকে তুলে এনে তোমাদের সামনে তুলে ধরি। কারণ অনেকেই তো বলো যে ওর ভিডিও দেখি না, তোমাদের কথা শুনলেই বুঝতে পারি, তো সেই কারণেই বলা আর কি। আরও আদার্স অনেক কিছু জিনিস দেখালো, এটা ওটা সেটা কিনেছে, খুবই কোনো নমিনাল জিনিস, ওগুলো আমার ঠিক মানে কি বলবো, কোনোটাই আমার ঠিক বলবার মতো বা পছন্দ হওয়ার মতন কোনোটাই মনে হলো না, তাই জন্য আর বলারও কিছু নেই। চাবির লিঙ্কটা নিয়ে একটা ধন্দ রয়েছে বলে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।